হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? যারা ঘন্ট রাখতে পারেন না তাদের জন্য আমি ঘন্টের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি রুই মাছের লেজে ব্যবহার করেছি। আপনারা যে কোনো মাছ নিয়ে নিতে পারেন, সেটা রুই মাছ হোক আর কাতল মাছ হোক, তার মাথা, লেজা যে কোনো কিছু দিয়ে ঘন্ট রাখতে পারবেন। এখানে মাছগুলোকে আমি পিচ পিচ করে নিয়েছি। তারপর একটা চাল কুমড়ো নিয়েছি, তাকেও কুচি কুচি করে কেটে নিয়ে সাথে ফোড়ন দিয়ে চাল কুমড়োগুলোকে ভালো করে ভেজে নিয়ে তাতে কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে পানি দিতে হবে। সাথে নামানোর আগে জিরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে সুস্বাদু। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? যারা ঘন্ট রাখতে পারেন না তাদের জন্য আমি ঘন্টের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি রুই মাছের লেজে ব্যবহার করেছি। আপনারা যে কোনো মাছ নিয়ে নিতে পারেন, সেটা রুই মাছ হোক আর কাতল মাছ হোক, তার মাথা, লেজা যে কোনো কিছু দিয়ে ঘন্ট রাখতে পারবেন। এখানে মাছগুলোকে আমি পিচ পিচ করে নিয়েছি। তারপর একটা চাল কুমড়ো নিয়েছি, তাকেও কুচি কুচি করে কেটে নিয়ে সাথে ফোড়ন দিয়ে চাল কুমড়োগুলোকে ভালো করে ভেজে নিয়ে তাতে কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে পানি দিতে হবে। সাথে নামানোর আগে জিরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে সুস্বাদু।